পৃথিবীতে এক নারী যিনি মাসে 30 দিন নামাজ পড়েছে, 2 মাসে 60 দিন নামাজ পড়েছে, বছরে 365 দিন নামাজ পড়েছে।
নারী দিন করেছে, দিন করেছে, বছরে 365 দিন করেছে।
তাহলে কেন পড়লো?
করলো এই কারণে
এই কারণে মা ফাতেমাতুজ জাহরার ওই অপবিত্র রক্ত নাই, যেই রক্ত অন্য নারীদের কাছে থাকে, সেই জন্য মাওলা 30 দিন নামাজ আদায় করিয়েছে, সেই জন্য 2 মাসে 60 দিন নামাজ পড়েছে, বছরে 65 দিন নামাজ পড়েছে।
জাহরা অপবিত্র নাই, সেই মাওলা দিন নামাজ আদায় করিয়েছে, সেই জন্য মাসে দিন করেছে, দিন করেছে।
তা যার মাসিক ঋতু নাই, যার অপবিত্র রক্ত নাই, তার কোনো সন্তান হয় না।
যার মাসিক ঋতু নাই, যার অপবিত্র নাই,
এটা বিজ্ঞানও বলছে, আল কোরআনও বলছে, যার মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই।
হয় না। বলছে, বলছে, যার মাসিক ঋতু নাই, তার কোনো সন্তান নাই।
তাহলে আমরা দেখলাম মা ফাতেমাতুজ জাহরা জীবনে নামাজ কাজা করে নাই, তার মানে ওনার মাসিক অপবিত্র ঋতু নাই।
আমরা দেখলাম জাহরা করে নাই, ওনার মাসিক ঋতু নাই, হয়ে গেছে, যার মাসিক ঋতু নাই, তার নাই, কিন্তু ঘরে আসলো, ঘরে
তাহলে বিজ্ঞান স্তব্ধ হয়ে গেছে, যার মাসিক ঋতু নাই তার কোনো আওলাদ নাই। কিন্তু ফাতেমার ঘরে হাসান কেমনে আসলো, ফাতেমার ঘরে হুসাইন কেমনে আসলো? মানুষ আশ্চর্য হয়ে গেছে।
হয়ে গেছে,
বিজ্ঞান তার কিতাব বন্ধ করে দিয়েছে, মুফাসসির তার আওয়াজ বন্ধ করে দিয়েছে।
দিয়েছে, দিয়েছে, চলে যায়,
বছরের পর বছর চলে যায়, 1300 বছর চলে গেল। মানুষের প্রশ্ন, যার মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই, কিন্তু ফাতেমার ঘরে হাসনাইনে কারীমাইন আসলো কেমনে?
মানুষের ঋতু নাই, নাই, কিন্তু ঘরে
হঠাৎ 1400 শতাব্দীতে বেরেলির চাটাইতে এক মুজাদ্দিদের আবির্ভাব হয়ে গেছে।
হঠাৎ
ইমামুল ইশক ওয়া মুহাব্বত ইমাম আলা হযরতকে প্রশ্ন করা হলো, যার মাসিক ঋতু নাই তার তো কোনো সন্তান নাই, ফাতেমার ঘরে হাসান হুসাইন আসলো কেমনে?
হলো ঋতু নাই, সন্তান নাই, করে
তখন আপনার ইমাম উত্তর দিচ্ছে, বিজ্ঞানের চোখ বন্ধ কর, ইশকের চোখ ওপেন কর, তখন উত্তর আসবে, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইন নূর সবদরানা নূর কা।
তখন আপনার ইমাম বিজ্ঞানের নূর নূর হুসাইন আপনি নূর, হাসান আপনি নূর, ফাতেমা আপনি নূর, মূল আপনি রহমাতুল লিল আলামিন।
হুসাইন আপনি নূর, হাসান আপনি নূর, ফাতেমা আপনি নূর, সেই নূরের মূল আপনি রহমতুল্লিল আলামিন। একটু এশকে আনাতে যাচ্ছি, একটু গভীরভাবে খেয়াল করবেন।
এসকে আনাতে যাচ্ছি, গভীরভাবে খেয়াল করবেন,
আমি এইটাকে আপনার মাইন্ডে নেবেন না, বোঝানোর জন্য বলবো।
বোঝানোর জন্য বলবো, এখানে যদি কোনো অশ্লীল বের হয়ে যায় আপনারা আমাকে মাফ করে দিবেন, গভীরভাবে চিন্তা করে বলবেন, কথাটা অনুধাবন করবেন।
এখানে যদি কোনো অশ্লীল শব্দ বের হয়ে যায় আপনারা আমাকে মাফ করে দিবেন, একটু গভীরভাবে চিন্তা করে বলবেন। আজকের কথাটা একটু মনে অনুধাবন করবেন। আমরা পুরুষ মানুষ, আমাদের উপর নামাজ ফরজ, দিনে 5 ওয়াক্ত, মাসে 30 দিন, 2 মাসে 60 দিন, বছরে 365 দিন।
আমরা মানুষ, আমাদের উপর নামাজ ফরজ, দিনে 5 ওয়াক্ত, মাসে 30 দিন, 2 মাসে 60 দিন, বছরে 365 দিন।
বালেগ হওয়ার পর থেকে মরণ পর্যন্ত আমাদের জীবনে নামাজ মাফ নাই।
বালেগ হওয়ার পর থেকে মরণ পর্যন্ত আমাদের জীবনে মাফ নাই।
আল্লাহ বলে পানি ইউজ করতে পারো নাই, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো।
আল্লাহ বলে পানি করতে পারো নাই, পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো।
আপনি বললেন দাঁড়াইতে পারি না, রসুল বলে বসে পড়ো।
দাঁড়াইতে পারি না, রসুল বলে বসে পড়ো।
আপনি বললেন বসতে পারি না, রসুল বলে শুয়ে পড়ো।
আপনি বললেন বসতে পারি না, বলে শুয়ে পড়ো, কিন্তু জীবনের নামাজ মাফ নাই।
কিন্তু জীবনে নামাজ মাফ নাই। কিন্তু আমার মায়ের জন্য, আমার বোনের জন্য মাওলা নামাজ মাফ করে দিয়েছে।
কিন্তু আমার মায়ের বোনের জন্য মাওলা নামাজ মাফ করে দিয়েছে।
মাসে কোনো নারীর জন্য 3 দিন নামাজ মাফ, কোন নারীর জন্য 5 দিন নামাজ মাফ, কোন নারীর জন্য 7 দিন নামাজ মাফ।
মাসে কোন নারীর জন্য 3 দিন নামাজ মাফ, নারীর জন্য 5 দিন নামাজ মাফ, কোন নারীর জন্য 7 দিন নামাজ মাফ।
যদি বলেন কেন?
যদি বলেন কেন?
কারণ ওই নারী জাতির একটা টাইম চলে আসে, একটা মোমেন্ট চলে আসে, যেই সময় ওনারা অপবিত্র থাকেন।
কারণ ওই নারী জাতির একটা টাইম চলে আসে, একটা মুভমেন্ট চলে আসে, যেই সময় ওনারা অপবিত্র থাকেন, একটা অপবিত্র রক্তের কারণে ওই সময়ে মা জাতির কষ্ট হয়।
একটা অপবিত্র রক্তের কারণে ওই সময়ে মা জাতির কষ্ট হয়। আমার Rahman বলে, হাবিব, পুরুষরা প্রত্যেক দিন নামাজ পড়বে, যেহেতু নারী জাতির কষ্ট মাসে 3-5 দিন হয়, আমি মাওলা কষ্টের উপর আর কষ্ট দিব না।
বলে হাবিব, পুরুষরা নামাজ পড়বে, যেহেতু নারী জাতির কষ্ট মাসে 3-5 দিন হয়, মাওলা কষ্টের উপর আর কষ্ট দিব না।
সুতরাং নারী জাতির জন্য মাসে 3, 5, 7 দিন আমি মাওলার নামাজ মাফ করে দিয়েছি।
সুতরাং নারী জাতির জন্য মাসে 3, 5, 7 দিন আমি মাওলার নামাজ মাফ করে দিয়েছি।
এখন আপনি প্রশ্ন করতে পারেন, নারীও মানুষ, পুরুষও মানুষ, নারীর যদি ওই অপবিত্র রক্ত থাকে আমার কেন নাই?
এখন আপনি প্রশ্ন করতে পারেন, নারীও মানুষ, পুরুষও মানুষ, নারীর যদি ওই অপবিত্র রক্ত থাকে আমার কেন নাই?
সেই জন্য বিজ্ঞান সায়েন্স বলছে, মানুষ যারা পুরুষ ওরা যেহেতু সন্তান জন্ম দেয় না, সুতরাং তাদের মাসিক ঋতুর কোনো দরকার নাই।
সেই জন্য বিজ্ঞান সায়েন্স বলছে মানুষ যারা পুরুষ ওরা যেহেতু সন্তান জন্ম দেয় না, সুতরাং তাদের মাসিক ঋতুর কোনো দরকার নাই।
মা যেহেতু পেটে সন্তান ধারণ করে, সুতরাং মাসিক ঋতুর বড় দরকার।
মা যেহেতু পেটে সন্তান ধারণ করে, সুতরাং মাসিক ঋতুর বড় দরকার।
সেই জন্য আমরা যখন মায়ের পেটে চলে আসি, তখন আমার মাদের ওই মাসিক রক্ত বন্ধ হয়ে যায়।
সেই জন্য আমরা যখন মায়ের পেটে চলে আসি তখন আমার মাদের ওই মাসিক রক্ত বন্ধ হয়ে যায়।
ওটা কোন দিকে যায়? ওটাকে ট্রান্সফার করানো হয় আমাদের দিকে।
দিকে যায়, ওটাকে ট্রান্সফার করানো হয় আমাদের দিকে।
আজকে আমাদের হাত পা এই বডি ওই অপবিত্র রক্ত দিয়েই বানানো হয়েছে।
আমাদের হাত পা বডি ওই অপবিত্র রক্ত দিয়েই বানানো হয়েছে।
তাহলে মাদের মাসিক ঋতু আমাদের জন্য নিয়ামত, কথা ঠিক কিনা?
মাদের মাসিক ঋতু আমাদের জন্য নিয়ামত, কথা ঠিক কিনা?
এই মাসিক ঋতুর কারণে নারী জাতি মাসে 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন নামাজ পড়তে পারে না।
এই মাসিক কারণে নারী জাতি মাসে 3 দিন, 5 দিন, 7 দিন, 9 দিন নামাজ পারে না।
মা হওয়া থেকে শুরু করে রাবিয়া বসরি হয়ে আজ নয় কিয়ামত পর্যন্ত এমন কোন নারী নাই যিনি মাসে 30 দিন নামাজ পড়েছে, যিনি মাসে 2 মাসে 60 দিন নামাজ পড়েছে, যিনি বছরে 365 দিন নামাজ পড়েছে।
হওয়া শুরু করে হয়ে পর্যন্ত নারী নাই যিনি মাসে 30 দিন নামাজ পড়েছে, যিনি মাসে 2 মাসে 7 দিন পড়েছে, বছরে 365 দিন পড়েছে।
কিন্তু কিতাব উল্টায়া দেখেন, এই জমিনে এক মহিয়াসী নারী ছিল যিনি মাসে 30 দিন নামাজ পড়েছে, 2 মাসে 60 দিন নামাজ পড়েছে, বছরে 365 দিন নামাজ পড়েছে।
কিতাব উল্টায়া দেখেন, জমিনে ছিল মাসে 30 দিন পড়েছে, 2 মাসে 7 দিন পড়েছে, বছরে 365 দিন পড়েছে।
যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই, উনি আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জীবনে নামাজ হয় নাই।
তাহলে বন্ধু আমার গভীর মনোযোগ, পৃথিবীতে এক নারী যিনি মাসে 30 দিন নামাজ পড়েছে, 2 মাসে 60 দিন নামাজ পড়েছে, বছরে 365 দিন নামাজ পড়েছে। তাহলে কেন পড়লো?
এই কারণে মা ফাতেমাতুজ জাহরার ওই অপবিত্র রক্ত নাই, যেই রক্ত অন্য নারীদের কাছে থাকে, সেই জন্য মাওলা 30 দিন নামাজ আদায় করিয়েছে, সেই জন্য মাসে 2 মাসে 60 দিন নামাজ পড়েছে, বছরে 65 দিন নামাজ পড়েছে।
এই কারণে জাহরা অপবিত্র নাই, যেই রক্ত নারীদের সেই মাওলা দিন নামাজ আদায় করিয়েছে, সেই জন্য মাসে মাসে 7 দিন করেছে, 65 দিন করেছে।
তা যার মাসিক ঋতু নাই, যার অপবিত্র রক্ত নাই, তার কোনো সন্তান হয় না।
যার মাসিক ঋতু নাই, যার অপবিত্র রক্ত নাই, সন্তান হয় না।
এটা বিজ্ঞানও বলছে, আল কোরআনও বলছে, যার মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই।
বলছে, বলছে, যার মাসিক ঋতু নাই, কোনো সন্তান নাই।
তাহলে আমরা দেখলাম মা ফাতেমাতুজ জাহরা জীবনে নামাজ কাজা করে নাই, তার মানে ওনার মাসিক অপবিত্র ঋতু নাই।
আমরা দেখলাম জাহরা করে নাই, ওনার মাসিক অপবিত্র ঋতু নাই,
তাহলে বিজ্ঞান স্তব্ধ হয়ে গেছে, যার মাসিক ঋতু নাই তার কোনো আওলাদ নাই, কিন্তু ফাতেমার ঘরে হাসান কেমনে আসলো, ফাতেমার ঘরে হুসাইন কেমনে আসলো?
হয়ে গেছে, যার মাসিক ঋতু নাই, তার নাই, কিন্তু ফাতেমার ঘরে আসলো, ফাতেমার ঘরে হুসাইন কেমনে আসলো?
মানুষ আশ্চর্য হয়ে গেছে।
হয়ে গেছে,
বিজ্ঞান তার কিতাব বন্ধ করে দিয়েছে, মুফাসসির তার আওয়াজ বন্ধ করে দিয়েছে।
করে দিয়েছে, করে দিয়েছে, চলে যায়,
বছরের পর বছর চলে যায়, 1300 বছর চলে গেল। মানুষের প্রশ্ন, যার মাসিক ঋতু নাই তার কোনো সন্তান নাই, কিন্তু ফাতেমার ঘরে হাসনাইনে কারীমাইন আসলো কেমনে?
মানুষের যার মাসিক ঋতু নাই, সন্তান নাই, কিন্তু ফাতেমার ঘরে
হঠাৎ 1400 শতাব্দীতে বেরেলির চাটাইতে এক মুজাদ্দিদের আবির্ভাব হয়ে গেছে।
হঠাৎ 1400 শতাব্দীতে
ইমামুল ইশক ওয়া মুহাব্বত ইমাম আলা হযরতকে প্রশ্ন করা হলো, যার মাসিক ঋতু নাই তার তো কোনো সন্তান নাই, ফাতেমার ঘরে হাসান হুসাইন আসলো কেমনে?
হলো ঋতু নাই, সন্তান নাই, করে
তখন আপনার ইমাম উত্তর দিচ্ছে, বিজ্ঞানের চোখ বন্ধ কর, ইশকের চোখ ওপেন কর, তখন উত্তর আসবে, তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হি আইন নূর সবদরানা নূর কা।
তখন আপনার ইমাম আসবে নূর নূর হুসাইন আপনি নূর, হাসান আপনি নূর, ফাতেমা আপনি নূর, মূল আপনি রহমাতুল আলামিন।
হুসাইন আপনি নূর, হাসান আপনি নূর, ফাতেমা আপনি নূর, সেই নূরের মূল আপনি রহমতুল্লিল আলামিন।